আপনাদের টাকাও কি শুধু ব্যাংক অ্যাকাউন্টে অলসভাবে পড়ে আছে? আপনি কি প্রায় শোনেন যে আপনার বন্ধুদের কেউ মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজারে বিনিয়োগ করে ভালো রিটার্ন পাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজ ভাষায় বোঝাবো কিভাবে আপনি একজন বিগিনার হিসাবে বিনিয়োগের জগতে প্রথম পা রাখতে পারেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এর জন্য আপনার হাজার হাজার টাকার প্রয়োজন নেই, আপনি মাত্র একশো টাকা দিয়েও শুরু করতে পারেন। আমি কোনো জটিল চার্ট বা শব্দ ব্যবহার করব না। আমার লক্ষ্য হলো ভিডিওটি শেষ হওয়ার পরে আপনি যেন আত্মবিশ্বাসের সাথে আপনার প্রথম বিনিয়োগটি করতে পারেন। তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন বিনিয়োগের এই টপিকটি আমরা চারটি সহজ স্টেপে ভাগ করে নিই। স্টেপ ওয়ান, কেন বিনিয়োগ করবেন? সবার আগে এই প্রশ্নটি বোঝা দরকার। ভাবুন তো, আজ যে জিনিসটির দাম একশো টাকা, পাঁচ বছর পরেও কি তার দাম একই থাকবে না বাড়বে? একেই বলে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। আপনার টাকা যদি শুধু ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে পড়ে থাকে, তাহলে সময়ের সাথে সাথে সেই টাকার আসল মূল্য কমে যাচ্ছে। বিনিয়োগ আপনার টাকাকে কাজ করতে সাহায্য করে। এটি মুদ্রাস্ফীতিকে হারাতে এবং আপনার সম্পদ বৃদ্ধি করতে সাহায্য করে, যাতে আপনি আপনার ভবিষ্যতের আর্থিক লক্ষ্যগুলো পূরণ করতে পারেন, যেমন নিজের বাড়ি, গাড়ি কেনা, সন্তানের পড়াশোনা বা অবসরের পরিকল্পনা। সহজ কথায়, টাকা দিয়ে আরও টাকা তৈরি করার প্রক্রিয়াই হলো বিনিয়োগ। স্টেপ টু, বিনিয়োগের আগে তিনটি জরুরি কাজ। বিনিয়োগ শুরু করার জন্য তাড়াহুড়ো করবেন না, তার আগে এই তিনটি কাজ অবশ্যই করে নিন। এক, একটি এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। আপনার মাসিক খরচের কমপক্ষে তিন থেকে ছ মাসের সমপরিমাণ টাকা একটি আলাদা সেভিংস অ্যাকাউন্টে রাখুন। এটা আপনার বিপদের দিনের বন্ধু। হঠাৎ চাকরি গেলে বা চিকিৎসার প্রয়োজন হলে এই টাকা কাজে আসবে, আপনাকে বিনিয়োগ ভাঙতে হবে না। দুই, উচ্চ সুদের লোন পরিশোধ করুন। আপনার যদি ক্রেডিট কার্ডের বিল বা পার্সোনাল লোনের মতো উচ্চ সুদের ঋণ থাকে, তাহলে বিনিয়োগের আগে সেটি শোধ করার চেষ্টা করুন, কারণ লোনের সুদ সাধারণ বিনিয়োগের রিটার্নের চেয়ে অনেক বেশি। তিন, আপনার আর্থিক লক্ষ্য ঠিক করুন। আপনি কেন বিনিয়োগ করছেন? আপনার লক্ষ্য কি? পাঁচ বছর পর গাড়ি কিনবেন, পনেরো বছর পর বাড়ি বানাবেন, নাকি তিরিশ বছর পর অবসরের জন্য টাকা জমাচ্ছেন? আপনার লক্ষ্য আপনার বিনিয়োগের পথ নির্ধারণ করবে। স্টেপ থ্রি, কোথায় বিনিয়োগ করবেন? একজন বিগিনার হিসাবে আপনার কাছে কয়েকটি সহজ বিকল্প রয়েছে। বিকল্প one, mutual fund. Mutual fund হলো অনেক মানুষের টাকা একত্রিত করে একটি ঝুড়ি তৈরি করার মতো, যা একজন পেশাদার ফান্ড ম্যানেজার পরিচালনা করে। এই ঝুড়িতে বিভিন্ন কোম্পানির শেয়ার বা বন্ড থাকে। এর ফলে আপনার ঝুঁকি কমে যায়। নতুনদের জন্য সবচেয়ে ভালো উপায় হলো SIP বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এর মাধ্যমে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা, যেমন পাঁচশো বা হাজার টাকা, আপনার পছন্দের মিউচুয়াল ফান্ডে জমা করতে পারেন। এটা অনেকটা ব্যাংকের আরডির মতো, কিন্তু এখানে রিটার্ন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বিকল্প টু, সরাসরি শেয়ার কেনা। এখানে আপনি সরাসরি কোনো কোম্পানির শেয়ার কেনেন। এতে রিটার্ন বেশি পাওয়ার সম্ভাবনা থাকলেও ঝুঁকিও অনেক বেশি। একজন বিগিনার হিসাবে ভালোভাবে না জেনে সরাসরি শেয়ারে বিনিয়োগ না করাই ভালো। আগে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করুন। বিকল্প থ্রি, পাবলিক প্রভিডেন্ট ফান্ড এবং ফিক্সড ডিপোজিট। এগুলো খুবই সুরক্ষিত বিনিয়োগ, কিন্তু রিটার্ন তুলনামূলকভাবে কম। যারা একেবারেই ঝুঁকি নিতে চান না, তাদের জন্য এটি ভালো। তবে মুদ্রাস্ফীতিকে হারাতে দীর্ঘমেয়াদে মিউচুয়াল ফান্ডের মতো বিকল্পই বেশি কার্যকর। আমার পরামর্শ, একজন বিগিনার হিসাবে আপনি একটি ভালো ইন্ডেক্স ফান্ড বা ফ্লেক্সি ক্যাপ ফান্ডে SIP র মাধ্যমে শুরু করতে পারেন। স্টেপ ফোর, কিভাবে বিনিয়োগ শুরু করবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কিভাবে শুরু করবেন। প্রক্রিয়াটি খুবই সহজ। প্রথমে আপনাকে একটি ডিমেট অ্যাকাউন্ট খুলতে হবে। নামটা শুনতে কঠিন হলেও কাজটা খুব সহজ। অনেক জনপ্রিয় এবং বিশ্বস্ত মোবাইল অ্যাপ আছে, যেমন জিরোধা, গ্রো, আপস্টক ইত্যাদি, যেখানে আপনি ঘরে বসেই বিনামূল্যে আপনার অ্যাকাউন্ট খুলতে পারেন। এই অ্যাপগুলো ব্যবহার করাও খুব সহজ। এর জন্য আপনার প্রয়োজন হবে প্যান কার্ড, আধার কার্ড এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট। তৃতীয়ত, আপনার প্রথম SIP শুরু করুন। অ্যাপে লগ ইন করে আপনার পছন্দের একটি মিউচুয়াল ফান্ড বেছে নিন। এরপর স্টার্ট SIP অপশানে ক্লিক করে প্রতি মাসে কত টাকা বিনিয়োগ করতে চান, যেমন একশো টাকা, এবং কত এবং কোন তারিখে টাকা কাটবে তা সেট করে দিন। ব্যাস, আপনার কাজ শেষ। প্রতি মাসে নির্দিষ্ট তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে ওই ফান্ডে জমা হতে থাকবে। ধরুন আপনি প্রতি মাসে মাত্র এক হাজার টাকা একটি ভালো মিউচুয়াল ফান্ডে কুড়ি বছরের জন্য বিনিয়োগ করেছেন এবং বছরে বারো পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, তাহলে কুড়ি বছর পর আপনার বিনিয়োগ করা টু পয়েন্ট ফোর লক্ষ টাকা বেড়ে হয়ে যাবে দশ লক্ষ টাকা। এটাই হলো চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিং এর জাদু। তাহলে সংক্ষেপে পুরো বিষয়টা আরেকবার দেখে নেওয়া যাক। এক, মুদ্রাস্ফীতিকে হারাতে এবং সম্পদ বাড়াতে বিনিয়োগ করুন। দুই, বিনিয়োগের আগে এমার্জেন্সি ফান্ড তৈরি করুন এবং উচ্চ সুদে লোন শোধ করুন। তিন, বিগিনার হিসাবে মিউচুয়াল ফান্ডে SIP দিয়ে শুরু করা সবচেয়ে নিরাপদ এবং সহজ। চার, একটি বিশ্বস্ত অ্যাপে কেওয়াইসি সম্পূর্ণ করে আজই আপনার প্রথম SIP করুন। মনে রাখবেন, বিনিয়োগ একটি ম্যারাথন। অল্প দিনে শুরু করুন, কিন্তু নিয়মিত বিনিয়োগ করে যান। সময়ের সাথে সাথে আপনার ছোট বিনিয়োগই এক বিশাল সম্পদে পরিণত হবে।